বায়তুল মুকাদ্দাস প্রথম কে বিজয়ী করেছেন? কে? হযরত ওমর ইবনুল খাত্তাব। কার কে? খ্রিস্টানদের কাছ থেকে। শত শত বছর এটা মুসলমানদের হাতে ছিল। আবার 400, 500, 600 বছর পরে খ্রিস্টানরা প্রায় 200 বছর লড়াই করে তারা একটা পর্যায়ে গিয়ে বায়তুল মুকাদ্দাস আমাদের কাছ থেকে আবার ছিনিয়ে ফেলছে। লড়াইটা কার সাথে? খ্রিস্টানদের। খ্রিস্টানদের সাথে লড়াই করে আমরা বায়তুল মুকাদ্দাস মুক্ত করলাম। 500-600 বছর পরে খ্রিস্টানরা লড়াই করে আমাদের থেকে বায়তুল মুকাদ্দাস নিয়ে নিল। আবার 80 বছর, 90 বছর যেতে না যেতে আমরা আবার লড়াই করে আবার খ্রিস্টানদের কাছ থেকে আমরা বায়তুল মুকাদ্দাস নিয়ে ফেলছি। কথা বুঝতেছেন? তাহলে খ্রিস্টান ভার্সেস মুসলমান, খ্রিস্টান ভার্সেস মুসলমান, খ্রিস্টান বনাম মুসলমান, কথা ঠিক না বেঠিক? পৃথিবীতে দুটো পরাশক্তি ছিল, মুসলমানদের পরাশক্তি, খ্রিস্টানদের পরাশক্তি। একবার বায়তুল মুকাদ্দাস মুসলমানদের হাতে, আরেকবার বায়তুল মুকাদ্দাস কাদের হাতে? খ্রিস্টানদের হাতে। ছন্দের পতন ঘটে গেল, ছন্দের পতন, অঙ্ক উল্টোপাল্টা হয়ে গেল। হঠাৎ করে ইহুদিরা কোত্থেকে আসলো? হঠাৎ করে ইহুদিরা কোত্থেকে আসলো? ঠান্ডা মাথায় বুঝার চেষ্টা করবেন আমার ভাইয়েরা। ইহুদিরা দেখলো আমরা দজ্জালের, ওরা ইহুদিরা নিজেদেরকে দেখলো তারা দজ্জালের পূর্বসূরি, দজ্জাল তাদের বংশ থেকে বের হবে এবং এই দজ্জাল সারা বিশ্বব্যাপী তার রাজত্ব কায়েম করবে। কিন্তু কোত্থেকে কায়েম করবে? তাদের তো কোনো ভূখণ্ড নাই, কোনো জায়গা নাই। ইহুদিরা প্ল্যান করলো এইভাবে দুটি শক্তি, মুসলমানদের শক্তি, খ্রিস্টানদের শক্তি, আমাদের ঠিকানা বায়তুল মুকাদ্দাসকে নিয়ে তারা দাবি করতেছে, এই ঠিকানা আমাদের হাতে না আসা পর্যন্ত দজ্জাল তো বের হবে না, আমাদের নেতার আগমন তো হবে না, আসো এই দুই শক্তিকে শেষ করতে হবে। কিন্তু ইহুদিরা ছিল পৃথিবীর লাঞ্ছিত জাতি, অপমানিত জাতি, অপদস্থ জাতি, তাদের পক্ষে সম্ভব না একসাথে খ্রিস্টানদের সাথে লড়াই করা, আবার মুসলমানদের সাথে লড়াই করা। তারা প্রথমে খ্রিস্টানদেরকে ধরলো, নানানভাবে খ্রিস্টানদের মধ্যে বিবর্তনবাদ ঢুকালো, শিল্প বিপ্লবের প্রণোদনা ঢুকালো, নারী পুরুষের ফ্রি ম্যাক্সিং করলো। যখন যখন যে বিজ্ঞান আবিষ্কার হয়, সেই বিজ্ঞানের ভুল ভুল ব্যাখ্যা দিয়ে, ভুল ভুল ব্যাখ্যা দিয়ে, একজন বিজ্ঞানী নাম আপনারা জানেন, আইজ্যাক নিউটন, তার তথ্য ছিল, হ্যাঁ, এই যে law of nature, এই তত্ত্বকে ব্যবহার করে তারা আল্লাহর বিরুদ্ধে সেটাকে ব্যবহার করলো। এই ইউরোপের জাতি তাদের ধর্ম, তাদের ইঞ্জিল, তাদের গির্জাকে ছেড়ে দিতে প্রায় 200-300 বছর তারা লড়াই করছে। পুরো চক্রান্ত ছিল কাদের? ইহুদিদের। 200-300 বছর চক্রান্ত করে এই ইহুদিরা পুরো খ্রিস্টান জাতিকে, আগা গোড়া খ্রিস্টান জাতিকে একটা নাস্তিক মুরতাদ খ্রিস্টানে পরিণত করে দিল তাদেরকে। এবং গির্জার সাথে সম্পর্ক শেষ, ইঞ্জিলের সাথে সম্পর্ক শেষ, ঈসার কথা তারা ভুলে গেছে, মেয়েরা পর্দা করা শেষ। আগে খ্রিস্টানরা মুসলমানদের মতো ধার্মিক ছিল, পর্দা করত, আমরা মসজিদে যাইতাম, ওরা গির্জায় যাইতো, আমরা কোরআন পড়ি, ওরা নিয়মিত ইঞ্জিল পড়তো তারা। পরে সব তছনছ হয়ে গেল, আধুনিক জমানা শুরু হয়ে গেল, শিল্প বিপ্লব হয়ে গেল, বিবর্তনবাদের শিক্ষা ব্যবস্থা আসলো, নতুন এক শিক্ষা ব্যবস্থা আসলো, গণতন্ত্র আসলো, পুঁজিবাদ আসলো, সেকুলারিজম আসলো, নতুন এক বিশ্ব ব্যবস্থা তৈরি হয়েছে। সেকুলারিজমের বিশ্ব, গণতন্ত্রের বিশ্ব, পুঁজিবাদের বিশ্ব। খ্রিস্টানরা ধ্বংস হয়ে গেল নৈতিকভাবে।
শেষ। এই যখন খ্রিস্টান নাস্তিক হয়ে গেল, এর মধ্যে লাগলো বিশ্বযুদ্ধ। কি লাগলো? বিশ্বযুদ্ধ। বিশ্বযুদ্ধে খ্রিস্টানরা এমন মার খেলো জার্মানির কাছে, ইহুদিরা আসি বলল, তোমাদেরকে বিজয় করে দিব, আমেরিকাকে ডাকবো, তোমরা বায়তুল মুকাদ্দাসকে নিয়ে দিতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে খ্রিস্টানরা বায়তুল মুকাদ্দাসকে এই শর্তে, ইহুদিরা শর্ত দিল, বায়তুল মুকাদ্দাসকে আমাদের হাতে দিলে আমরা তোমাদেরকে স্বর্ণ, ডলার, রূপা, তেল, খনিজ সব কিছু দিয়ে বায়তুল মুকাদ্দাসে আমরা তোমাদেরকে বিজয়ী করে দেব। ঠিকই ব্রিটিশ বিজয়ী হয়ে গেল। অনেক লম্বা ঘটনা। তখন এই ব্রিটিশ মন্ত্রী ব্যালফোর ডিক্লারেশন করে ইহুদি রাষ্ট্রের অনুমোদন দিয়ে দিল। তার আরও কিছুদিন পর আবার বিশ্বযুদ্ধ শুরু হলো। তখন আবার তারা মাইর খেলো, হিটলারের মাইরে কোমর ভেঙে গেছে এদের। আবার ইহুদিরা আসলো যে তোমার কোমরটা সোজা করে দিব, ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। 1948 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে খ্রিস্টানরা কি করলো? ইহুদিদেরকে রাষ্ট্র দিয়ে দিল চুক্তির মাধ্যমে। ততক্ষণে খ্রিস্টানরা আর খ্রিস্টান নাই, শেষ খ্রিস্টানরা। আমার ভাইরা, সর্বশেষ পয়েন্টে চলে আসছি। এই ইহুদিরা তাদের চূড়ান্ত চক্রান্তের অংশ হিসেবে তারা এবার যে কাজ করলো সেটা হলো, ওই খ্রিস্টানরা যারা মুসলিম দেশ দখল করে আছে, সাম্রাজ্যবাদী খ্রিস্টান, ব্রিটিশ মিশর দখল করে আছে, সৌদি আরব দখল করে আছে এবং বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান দখল করে আছে। এই ইহুদিরা এবার চক্রান্ত করলো, ও খ্রিস্টানরা, তোমরা যেইভাবে নাস্তিক্যবাদী হয়েছো, যেইভাবে সেকুলার হয়েছো, যেইভাবে গণতন্ত্রবাদী হয়েছো, যেইভাবে মানবতাবাদী হয়েছো, যেইভাবে পুঁজিবাদী হয়েছো, আসো, আসো, তোমরা এবার মুসলমানদেরকে শিখাও। এই দেশে খ্রিস্টানরা চলে গেল, সাম্রাজ্যবাদ শেষ হলো, তারা গণতন্ত্র রেখে গেল, পুঁজিবাদ রেখে গেল, সেকুলারিজম রেখে গেল, নাস্তিক্যবাদ রেখে গেল, বিজ্ঞানের ভুল ব্যাখ্যা তারা রেখে গেল। অর্থাৎ ইহুদিদের টার্গেট ছিল, 1 নম্বর টার্গেট ছিল খ্রিস্টানদেরকে নাস্তিক বানানো, 2 নম্বর টার্গেট ছিল খ্রিস্টানদের মাধ্যমে মুসলমানদের নাস্তিক বানানো। অথবা তারা এই 2 নম্বর এজেন্ডাতেও তারা সফল হলো। সর্বশেষ যে পয়েন্টটা হলো, তাহলে ঘটনা কোথায়? আমি কেমনে দাবি করছি? হামাসের বর্তমানে ফিলিস্তিনের যুদ্ধ, সশস্ত্র জিহাদ এবং বাংলাদেশে বর্তমান মুসলমানদের চ্যালেঞ্জ এক এবং অভিন্ন। পয়েন্ট আমার এইটা, আমার এই পয়েন্টের উপর থাকার চেষ্টা করবেন আপনারা। আমাদের চ্যালেঞ্জ, হামাসের ভাইদের চ্যালেঞ্জ এক। কেমনি? এইভাবে ওই অভিন্ন শক্তি খ্রিস্টান ইহুদিদের স্ট্র্যাটেজিক যে ঐক্য, খ্রিস্টান এবং ইহুদিদের, প্রথমে ইহুদিরা চক্রান্ত করে, প্রায় 200-300 বছর লাগছে তাদের এই চক্রান্ত করতে, তাদের রেনেসাঁর মাধ্যমে পুরো নাস্তিক প্রজন্ম তৈরি করে। এটা কি অবাক করার মতো বিষয় না? যেই খ্রিস্টানরা 200 বছর লড়াই করলো ক্রুসেড যুদ্ধ, কি যুদ্ধ? ক্রুসেড যুদ্ধ, বায়তুল মুকাদ্দাসকে পাওয়ার জন্য। সেই বায়তুল মুকাদ্দাস খ্রিস্টানরা America, Britain, France, Germany, Poland, normally তারা এটা ইহুদিদেরকে দিয়ে ফেলতেছে। সেটা আশ্চর্যের বিষয় কিনা এটা?
যেই বায়তুল মুকাদ্দাস পাওয়ার জন্য সালাহুদ্দিন আইয়ুবীর সাথে এত সংগ্রাম করলো এবং সর্বশেষ 300 বছর আগ পর্যন্ত, 200 বছর আগ পর্যন্ত অনেক চক্রান্ত করছে খ্রিস্টানরা, তুর্কি সাম্রাজ্যকে ধ্বংস করতে চাইছে শুধু বায়তুল মুকাদ্দাসকে ফিরে পাওয়ার জন্য। সেই দাবি তারা বাদ দিয়ে, সেই দাবি তারা বাদ দিয়ে ওই জায়গায় তাদের ভাইকে তারা বসিয়ে দিল, নিজেরা দাবি না করে। কেন? যেহেতু তারা নাস্তিক হয়ে গেছে। কি হয়ে গেছে? নাস্তিক খ্রিস্টান এখন। এখন দেখেন ঘটনা কি, যেমনি ভাবে তারা এই দাবি বাদ দিয়েছে, ঠিক মুসলমানদেরকে তারা নাস্তিক বানিয়ে ফেলছে এখন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমার ভাইয়েরা, সমগ্র মুসলিম বিশ্বে অভিন্নভাবে বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, মিশর, সমস্ত মুসলিম বিশ্বে যেই সংকটের মূল জায়গা তারা তৈরি করেছে, সেটা হলো আধুনিক শিক্ষা ব্যবস্থা। আধুনিক শিক্ষা ব্যবস্থা বর্তমান জাহেলিয়াতের প্রধান ডোর, দরজা, এদিক থেকে সব সমস্যা। এখান থেকে তাদের নাস্তিক্যবাদের প্রকল্প, সব নাস্তিক তৈরি হবার কারখানা কিন্তু এই জায়গা থেকে। সবাই না, মোটামুটি ইসলাম ব্যাপার কনফিউজড। এখন কি হচ্ছে ঘটনা? 2023 সাল এটা, 2023 সাল, 2019 সাল থেকে সরি, কি বলতেছি এটা, 2023 সাল, 1919 এবং 20 সাল থেকে, 19 শতাব্দী শুরু করে 2000 শতাব্দী পর্যন্ত, প্রায় বিগত 121 বছর পর্যন্ত পৃথিবীর যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো হলো কি? সে ঘটনা হলো একই সূত্রে গাঁথা, ভালো করে খেয়াল করবেন। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বায়তুল মুকাদ্দাসের পতন, জাতিসংঘের প্রতিষ্ঠা, বাংলাদেশ, পাকিস্তান, মিশর, সৌদি আরবে শিক্ষা ব্যবস্থা চালু, এক এবং অভিন্ন ঘটনা। আমি এটা বলতে চাচ্ছি, যে সময় জাতিসংঘ প্রতিষ্ঠা হলো, যে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হলো, যে সময় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, একই সময় সেম ওই টাইমে কিন্তু আমরা বিদেশিরা চলে গেল, তারা আমাদেরকে একটা নতুন একটা ব্যবস্থা, গ্লোবাল অর্ডার দিয়ে গেল। সুতরাং বাংলাদেশে যেই শিক্ষা ব্যবস্থা, যেই বর্তমান গ্লোবাল অর্ডার তারা আমাদেরকে চাপিয়ে দিয়েছে, সেই সাংস্কৃতিক শিক্ষার জাহেলিয়াত, রাজনৈতিক জাহেলিয়াত, অর্থনৈতিক জাহেলিয়াত, এই ব্যাংকিং ব্যবস্থা এবং রাষ্ট্র প্রতিষ্ঠা একটা জায়গা থেকে হয়েছে, এক জায়গা থেকে এক চক্রান্ত। সুতরাং এখন মুজাহিদদের কথা হলো, এই গ্লোবাল অর্ডারকে ভাঙতে হবে। কথা ঠিক না বেঠিক? যতক্ষণ সাপের মাথা জিয়ে থাকবে, আপনি লেজের যত আপনি আঘাত করেন, কোনো ফায়দা হবে না। বর্তমান আমাদের বাংলাদেশের যে জাহেলিয়ত শিক্ষা ব্যবস্থার, সেম মিশরে, সেম আলজেরিয়াতে, সেম তিউনিসে, লিবিয়াতে, সৌদি আরবে একই ব্যবস্থা, সব জায়গায় একই ব্যবস্থা। তাদের চাপিয়ে দেওয়া গোলামি ব্যবস্থা, গোলামি অর্থনীতি, গোলামি শিক্ষানীতি, গোলামি সংস্কৃতি এবং তাদেরই চাপিয়ে দেওয়া ঐক্যবোধ, তাদের বাইতুল মুকাদ্দাসের উপর যে রাষ্ট্র তাদের চাপিয়ে দেওয়া। ওখানে ডাইরেক্ট তারা ইহুদিদেরকে চাপিয়ে দিয়েছে, আর এখানে তারা হয়তো এরকম ইহুদিদেরকে চাপিয়ে দেয় নাই, কিন্তু এখানে তারা একটা ব্যবস্থাকে চাপিয়ে দিয়েছে। সুতরাং আমার লড়াই, হামাসের লড়াই এক কিনা এখন? এক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, গ্লোবাল শক্তিকে চেনার তৌফিক দান করুন। এই গ্লোবাল গুন্ডামি আমেরিকার নেতৃত্বে, ব্রিটিশ নেতৃত্বে যেটা হচ্ছে, যতক্ষণ এই শক্তি দুর্বল হবে না, ততদিন ওই সমস্ত ইউরোপিয়ান রাষ্ট্রে ইসলাম কায়েম হওয়া দূরের কথা, আমাদের এখানেও কোনো দিন আপনি ইসলামী খেলাফতকে নিরাপত্তার সাথে আপনি কায়েম করতে পারবেন না। আসুন আমার ভাইয়েরা, বর্তমান সময়ের বার্তা বোঝার চেষ্টা করি, আন্তর্জাতিক কুফফার শক্তিকে যে কোনো উপায়ে তাদেরকে দমানোর চেষ্টা করি। তার জন্য বাঙালি মুসলমানকে যে কাজ করতে হবে, নিজের ঘর ঠিক করতে হবে। এখান থেকে আপনি লাফ দিয়ে তো আমেরিকা যেতে পারবেন না, লাফ দিয়ে আপনি হামাস যেতে পারবেন না, লাফ দিয়ে আপনি আফ্রিকা যেতে পারবেন না। নিজের ঘরকে ঠিক করুন। এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই আমরা, এই অর্থ ব্যবস্থার পরিবর্তন চাই আমরা, এই রাজনীতি ব্যবস্থার পরিবর্তন চাই আমরা। রসুল যেটা ঘোষণা দিয়েছিলেন, সকল জাহেলিয়ত আমার পায়ের তলে, আজও ঘোষণা দিতে হবে, সকল জাহেলিয়ত পায়ের তলে দিয়ে নতুন ইসলামী ব্যবস্থা আমাদের আনতে হবে। বোঝাপড়ার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে এই যুদ্ধে আমাদেরকে জয়ী হতে হবে। আমাদেরকে এই যুদ্ধে জয়ী হতে না পারলে, আজ দাওয়াতের মোটিভেশন গ্রহণ না করলে, আজকেই আকিদার যদি মোটিভেশন গ্রহণ না করি, আজকেই যদি আমি যুদ্ধের ম্যাপ যদি তৈরি করতে না পারি, আগামী দিনে দুটো জিনিস হবে, হয়তো মোনাফেক হয়ে মরবেন, মোরতাদ হয়ে মরবেন, কিংবা আপনার কল্লা কেটে যাবে আপনার একদম।